বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলেই মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। এবং সারা বিশ্বের কোনো ডাক্তার 50টা ক্যান্সার রোগী সুস্থ হয়েছে তার কোনো প্রমাণও তাদের কাছে নেই। বিশেষ করে আমরা বলবো, ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে ঢাকা হাইকোর্টে যিনি প্র্যাকটিস করেন এবং চট্টগ্রামে কোর্টে প্র্যাকটিস করেন অ্যাডভোকেট আব্দুল্লাহ সাহেব, তার বোনের পিঠের মধ্যে ক্যান্সার হয়ে একদম 12 সেন্টিমিটার জায়গা নিয়ে সেরে গোল করে গর্ত হয়ে যায় এবং মেরুদণ্ডের হাড় দেখা যায় এবং বিছানায় পড়ে যান, উনি উঠে দাঁড়াইতে পারেন না, বিছানায় প্রস্রাব পায়খানা করেন। এই অবস্থায় আমরা চিকিৎসা শুরু করেছি যখন সকল ডাক্তার চিকিৎসা ছেড়ে দিয়েছেন। তারপরও আল্লাহর অশেষ রহমতে আমাদের চিকিৎসায় উনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন এবং আজকে দীর্ঘ 10 বছর ধরে সুন্দরভাবে সুস্থ আছেন। আমি বলবো, ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার হলে লক্ষ লক্ষ টাকা খরচ হবে, সেটারও প্রয়োজন নেই। অল্প টাকায় ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হবে। বিশেষ করে যে কোনো প্রয়োজনে গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করার জন্য নিচে মোবাইল নম্বরে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।